নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে কচুর লতি। আমি কাল রাতে এটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এটাই আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর লতিটা করব। সেটাই কীভাবে করব আপনাদের কাছে শেয়ার করছি। এদিকে গরম জল কড়াই বসিয়ে দিয়েছি। আমি কচুর লতিটা একটু সেদ্ধ করে নেব, জলটা একটু গরম হোক। দেখুন বন্ধুরা, জলটা আমার ফুটে গেছে। আমি এবার এই কচুর লতিগুলো দিয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। আমি একটু চাপা দিয়ে দেবো, তারপর ফিরে আসছি। দেখুন, এটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। আমি কচুরলতিটা তুলে নিয়েছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়েছি। আমি এবার চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা এবার অল্প করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজা যায় না। চিংড়ি মাছগুলো বন্ধুরা ভাজা হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলো তুলে নেব। আমার চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এই তেলেই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর একটু কালো জিরে দেবো সামান্য। আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটা একটু ভেজে নেব। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার একটু গ্রেট করা রসুন দিয়ে দিলাম।
এটা দিয়েও ভালো করে ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো অল্প নুন দেবো। ওটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। একটু সামান্য জল দিয়ে এটা আমি বন্ধুরা কষিয়ে নেব। এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। আমি কচুর লতিগুলো সেদ্ধ করেছিলাম, সেগুলো এবার দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি একটু সর্ষে, অল্প সামান্য সর্ষে দিলাম। আমি এটা একটু কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে দেবো, আঁচটা একদম কমিয়ে দিয়ে। কিছুক্ষণ পরে ফিরে আসছি। আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে এসছে।
এই কচুর লতি খাওয়াও খুব উপকার, আর এই গরম ভাতে একদম জাস্ট জমে যাবে একদম গরম গরম ভাতে, আর কিছু লাগবে না, এই কচুর লতি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবার আমি একটু একটু গরম মশলা দিয়ে দেবো। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে দিলাম। তারপর সার্ভ করার জন্য ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার কচুর লতি রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে গরম ভাতে অসাধারণ লাগে, আর কচুর লতি খাওয়াও খুব উপকার। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপিটা রেডি হয়ে গেছে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা হয়তো বানান, আমি কীভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সকলকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আমার এই কচুরলতি রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন ওয়েদারটা একটু অন্যরকম, সবারই শরীর খারাপ হচ্ছে, একদিন ঠান্ডা একদিন গরম, বৃষ্টি হচ্ছে, খুবই ঝড় বৃষ্টি হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.